একাদশ ভার্সেস নিউ টাউনকে পুরোপুরি তৈরি থাকার জন্য বলা।
আজকে আমরা চলে এসেছি বাড়ির পাশে ফুটবল খেলা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন টাইব্রেকার শট চলছে। কেন ফুটবল খেলায় একটাও কেউ গোল দিতে পারেনি, 0 গোল দিয়েছে। তাই এখন দুজনের মধ্যে টাইব্রেকার হবে, তিনটে তিনটে করে শট, যে গোল করতে পারবে সে সেকেন্ড ফাইনালে পৌঁছাবে। প্রথম শট চলছে, তো দেখতে থাকো ভিডিওটা, ফাইনালে কে সেকেন্ড ফাইনালে পৌঁছাতে পারে। তা প্রথমেই বাদুড়িয়া পূর্বপাড়া একটা গোল দিয়েছে।
এবং গোল।
আর এই ফুটবল খেলাটা হচ্ছে মিনি বারে 16 পাটির খেলা। দেখাই যাক রুদ্রপুর পূর্বপাড়া গোল দিতে পারবে কি পারবে না। প্রথমেই তো বাদুড়িয়া পূর্বপাড়াটা গোল দিয়েছে, রুদ্রপুর একটা গোল দিতে পারবে? রুদ্রপুর পূর্বপাড়া একটি গোল দিতেছে, এদিকে বাদুড়িয়া পূর্বপাড়া একটা গোল দিতেছে। এখন গোল হলো সমান সমান চলছে, 1-1।
খেলায় সমতায় ফেরালো। স্কোর 1-1।
সেকেন্ড শট মারতে আসছে বাদুড়িয়া পূর্বপাড়া, দেখা যায় গোল দিতে পারে কিনা। আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে সবার আগে তোমার কাছে ভিডিওটা পৌঁছে যায়। বাদুড়িয়া পূর্বপাড়া 2 নম্বর শট চলছে, দেখা যাচ্ছে গোল দিতে পারে কিনা। গোল। তো বাদুড়িয়া পূর্বপাড়া 2 নম্বর শটে গোল দিয়েছে। এবার রুদ্রপুর পূর্বপাড়া খুব চাপে পড়ে গেছে, কারণ বাদুড়িয়া পূর্বপাড়া একটা গোল ঢুকে গেছে। রুদ্রপুরকে টিকে থাকার জন্য রুদ্রপুরকে একটা গোল ঢোকাতে হবে। দেখা যাক গোলটা ঢোকাতে পারে কিনা। তো রুদ্রপুর পূর্বপাড়া আরেকটি গোল ঢুকিয়ে দিয়েছে। এখন সমান সমান চলছে 2-2। লাস্ট চলছে বাদুড়িয়া পূর্বপাড়া 3 নম্বর শট, দেখা যাক এটা গোল দিতে পারে কিনা।
শালা করে ডিম।
গোল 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 গোল। তো 3 নম্বর শটে বাদুড়িয়া পূর্বপাড়া গোল ঢুকিয়ে দিয়েছে। রুদ্রপুর যদি আরেকটি গোল না দিতে পারে তাহলে রুদ্রপুর এই ম্যাচ থেকে বেরিয়ে যাবে। দেখা যাক রুদ্রপুর 3 নম্বর শট মারতে আসছে, দেখা যাক গোলটা দিতে পারে কিনা। তো রুদ্রপুর থেকে এসে গোলকিপার গোল দিতে, দেখা যাক গোলকিপার গোল দিতে পারে কিনা। যদি গোল দিতে পারে তাহলে টস করা হবে। চলছে 3 নম্বর শট, দেখাই যাক। রুদ্রপুর পূর্বপাড়া 3 নম্বর শটে গোলটা দিতে পারলো না, গোলটি বাইরে চলে গেল, তাই রুদ্রপুর হেরে গেল। আর আমার এই ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন।